আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বরাবরের মতোই আজকে আরও একটি নতুন সতর্কতামূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আনসার ব্যাটালিয়ন ছাড়াও বাংলাদেশ সকল বাহিনীর নিয়োগ সার্কুলার সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন তাহলে কথা না বলে আজকের ভিডিওটির মূল আলোচনা শুরু করা যাক। তো বর্তমানে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচের নিয়োগ সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণরূপে একটি ভুয়া সার্কুলার। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখন পর্যন্ত এমন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়নি। কিছু কিছু অসাধু ব্যক্তিত্বহীন মানুষ ভিউজ কামানোর জন্য এই প্রতারণামূলক ভিডিওগুলো তৈরি করতেছেন। তো বলতেছি, এটি মূলত একটি প্রতারক চক্র, আর আপনারা এই চক্রে কেউ পা দিবেন না। আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের যে নিয়োগ বড়টি সার্কুলারটি আসতে চলছে, আপনারা সেই নিয়োগ সার্কুলারটি সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন হিসাবে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমি আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়াও আপনি ভিজিট করতে পারেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট। আপনাদের সুবিধার্থে আমি ওয়েবসাইট লিঙ্ক ভিডিওর প্রথম কমেন্টে আমি দিয়ে রাখবো। তো জানতে রিফাত জব আপডেটের সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।